আমার এই ভিডিওতে আজকে আছে গতকাল সন্ধ্যায় আমি কিভাবে ভাপা পিঠা বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভাপা পিঠা বানাতে খুবই সহজ, অনেকে পারে অনেকে পারে না। তো আমি প্রথমে এখানে আমার ফ্রিজে ডিপ ফ্রিজে রাখা চালের গুঁড়া চার কাপ নিয়ে নিছি এই মেজারমেন্ট কাপের, আর এখানে নিয়ে নিছি এক চামচ লবণ, আর এখানে দিয়ে দিব হচ্ছে পানি। প্রথমে আমি হাফ কাপ পানি দিছি, তারপর আবার এক কাপ পানি দিছি। এখানে পানির বদলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধটা তো দিলে স্বাদ ভালো হবে আর খেতে মজাও হবে, গ্রানও ভালো হবে। তো আমি বেশি রিচ যাতে না হয় সেজন্য আমি পানি ব্যবহার করছি। এভাবে সুন্দর করে এই চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। যেহেতু শুকনা গুঁড়ি, যদি ভিজা চালের গুঁড়ি হতো তাহলে পানি কিছুটা কম লাগতো। এটা আপনারা নিজেদের আন্দাজের মতো বুঝে নিতে হবে। আর এখানে গুড় গুড়টা গ্রেট করে দিতেছে আমার ছেলে। আর এখানে আগে এই নারকেলগুলি কুড়ে রেখেছিলাম। এভাবে লম্বা করে আসলে নারকেল ভাপা পিঠার মধ্যে দিলে খুবই ভালো হয়। আর পানি দিয়ে এমন পরিমাণে আপনারা এটাকে মাখবেন যেন এই যে দলা পেকে যায়। তারপরে কিছুক্ষণ রেখে এটাকে চেলে নিতে হবে। চেলে নিতে হবে এরকম একটা প্লাস্টিকের চালনি নেবেন, চালনির মধ্যে দিয়ে একটু ঘষাঘষি করতে হবে। তো এই কাজটা একটু বিরক্তিকর, তারপরেও এটা করতে হবে, কারণ যেহেতু ভাপা পিঠা, এটা ভিজা না দিলে আসলে ভাপা ভাপ হবে না। তারপরে এই সব কিছু অ্যারেঞ্জ করার পালা। আর এখানে একটা দেখেন মাছি আমাকে অনেক যন্ত্রণা করতেছে, মাছিটাকে মানে তাড়াইয়া তারপরে শুরু করছি। এই গুড়টা আমার পঞ্চগড় থেকে আনানো, সেই গতবারের গুড়। তো আলহামদুলিল্লাহ এখনও স্বাদ আগের মতোই আছে, চাইলে আপনারা এবারও নিতে পারেন আমার কাছ থেকে। তো এখানে প্রথমে দিয়ে দিলাম একটু চালের গুঁড়া, তারপর দিয়ে দিলাম গুড়, তারপর দিয়ে দিলাম নারকেল কোড়া। একটু হালকা হাতে চেপে চেপে দিতে হবে, কারণ যেহেতু এই যে আবার এখানে উপর দিয়ে চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা জানেন সবাই অবশ্য কিভাবে ভাপা পিঠা বানায়। এই যে হালকা হাতে চাপ দিতে হবে, এই যে দেখেন কিভাবে আমি দিতেছি, জোরে চাপ দেওয়া যাবে না। তারপরে সুন্দর একটা পরিষ্কার কাপড় নিয়ে এটাকে ঢেকে ভাপের মধ্যে দিতে হবে। তো আমার ভাপা পিঠার পাতিল আছে, সেখানে আমি পানি আগেই বসায় দিছি, তো সেখানে চলে যাব এখন কাপড়টা দিয়ে। এই যে কাপড়টা অবশ্যই একটু ভিজায় নিতে হবে, ভিজায় কাপড়টা নিংড়ে তারপরে এটার উপর দিয়ে দিবেন। তারপরে এইখানে চুলে চলে যাব। এই যে দেখেন আমার ভাপা পিঠার পাতিল আগেই কেনা ছিল, আর এখানে আমি পানি আগেই গরম করতে দিছি। তারপরে এটাকে সুন্দর মতো ট্যাপ ট্যাপ করে সুন্দর করে এটাকে উঠায় নিতে হবে বাটিটাকে, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কাপড়টা দিয়ে ঢেকে। তো দেখেন আমি কিভাবে করতেছি, এই যে এবার ঢেকে দিতে হবে সুন্দর করে। তারপরে পাঁচ মিনিটের মধ্যে অবশ্য হয়ে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে দিবেন এই পর্যায়ে। তারপরে এই যে দেখেন সুন্দর মতো ঢেকে দিলাম। আর কিভাবে বুঝবেন, একটুখানি হাতে চাপ দিবেন, দেখবেন যে স্পঞ্জি হয়ে গেছে, তখন বুঝবেন যে হ্যাঁ হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে যাবে। তারপর একটা চামচ দিয়ে যেভাবে সুন্দর করে নেবেন, দেখেন চকোলাভার কেকের মতো গুড়গুলি কিভাবে পড়তেছে, মানে গুড়গুলি গলে একাকার। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি এই ভাপা পিঠার সাথে একটু এক্সট্রা নারকেল দিয়ে খেতে পছন্দ করি। তো এই যে দেখেন, তো খুবই সুস্বাদু একটা গরম গরম এই শীতের রাতে এই ভাপা পিঠাটা খেতে খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।